রাস্তা সম্প্রসারণে বাধা, পথ আটকে বিক্ষোভে এলাকাবাসী। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা ময়নাতলী এলাকার রাস্তাটি সংস্কারের দাবিতে এলাকাবাসী বহুদিন ধরেই প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছিলেন। অবশেষে রাজ্য সরকারের অনুমোদনে শুরু হয় রাস্তাটির সম্প্রসারণ ও উন্নয়নের কাজ। প্রায় 1200 মিটার দীর্ঘ রাস্তাটি প্রেভার ব্লক বসিয়ে তৈরি হচ্ছে। এই প্রকল্পে ব্যয় ধরা হয়েছে প্রায় ১কোটি ৫৭ লক্ষ টাকা, যা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে বাস্তবায়িত হচ্ছে। ইতিমধ্যেই 90% কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু হঠাৎ করেই বাধা সৃষ্টি হয়েছে ওই এলাকার দুটি পরিবারের তরফে। অভিযোগ, ওই পরিবার দুটি রাস্তার সঠিক মাপ অনুযায়ী কাজ করতে দিচ্ছে না, ফলে শেষ অংশের কাজ বন্ধ হয়ে যায়। এর জেরে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে। তাদের বক্তব্য, গোটা গ্রামের স্বার্থে এই রাস্তার কাজ জরুরি, অথচ মাত্র দুই পরিবারের জন্য সরকারি প্রকল্প আটকে গেছে। এদিন সকাল থেকেই ক্ষুব্ধ এলাকাবাসীরা বিক্ষোভে ফেটে পড়েন। রাস্তায় অবস্থান বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে প্রশাসন হস্তক্ষেপ করে রাস্তার কাজ সম্পূর্ণ করুক এবং যারা বাধা দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হোক। এলাকাবাসীর আরও অভিযোগ, এই সমস্যার কথা পঞ্চায়েত সদস্য ও প্রধানকে একাধিকবার জানানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে বাধ্য হয়েই তারা আন্দোলনে নেমেছেন। এই ঘটনাকে ঘিরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসনের হস্তক্ষেপে কবে মিটবে এই সংকট, সেটাই এখন দেখার।
রাস্তা বন্ধ করে দিচ্ছে।
আমাদের কথা হইলো, এই রাস্তায় যেমন আগে 12 চাকা ট্রাক ঢুকছিল, আলু টালু নিয়ে গেছিলো এই দিক থেকে। এখন রাস্তা এই ভালো হচ্ছে, এই তোমার পেপার ব্লকের রাস্তা, কিন্তু এখন এমন পরিস্থিতি 6 চাকা গাড়ি ঢুকে না।
কেন, কি সমস্যা হচ্ছে?
তো যাদের জমি তারা জমি দিবে না, কিন্তু আগে তো 18 ফুটের রাস্তা ছিল এইটা। আর পঞ্চায়েতও কিছু করতে পারতেছে না, পঞ্চায়েতও কিছু বলে না।
কতটা জায়গা নিয়ে সমস্যা হয় রাস্তার?
এখন তো এটা 14 ফুটও নাই, কোনো কোনো জায়গায় 13.5 ফিট। রাস্তা ছিল 18 ফিট।
কোন প্রকল্পের রাস্তা হচ্ছে এটা?
কি প্রকল্পটার নাম? এমএলএ। আমরা যেটা শুনছি এটা এমএলএ কোটার।
কত কিলোমিটার রাস্তা হচ্ছে?
এটা 1200 মিটার বোধ হয়, 1200 মিটার সম্ভবত।
তো বলছিলাম, আজকে আপনারা কেন এই যে রাস্তা অবরোধ করলেন?
মানে সরকার যে টাকাটা এই জায়গায় স্যাংশন করছিল সবার জন্য, যার জমি আছে ওর জন্য, যার জমি নেই তারও জন্য, এই সুবিধাটা তিনি সবার পায়, আপামর জনসাধারণ।
মানে রাস্তার কাজ নিয়ে কোনো সমস্যা হচ্ছে না আপনাদের ওই জমি নিয়ে?
রাস্তার কাছে কোনো সমস্যা নেই, রাস্তা কাজ ঠিকই আছে।
হ্যাঁ,
সমস্যার মধ্যে আমরা গাড়ি ঢুকাইতে পারবো না, বড় গাড়ি।
মানে জায়গা দিচ্ছে না নাকি?
হ্যাঁ,
তো যার জমি তার সাথে কথা বলছেন?
কথা বলা হয়েছে, এর আগে বসা হয়েছিল, তখন রাজি হয়েছিল।
হুম।
কালকে এই যে ঢালাইটা যখন দেয় তখন ওই যে বোর্ড ছাটাই দিয়া ঢালাই দিয়ে দিছে।
তখন আপনারা বাধা দেন নাই?
পঞ্চায়েতকে ফোন করা হয়েছিল, পঞ্চায়েত আসে নাই।
কি নাম যে যিনি এরকম করছে?
ওনার নাম প্রদীপ রায়।
কাজ কি এখন বন্ধ রয়েছে?
আজকে তো কাজ বন্ধ হয়ে আছে, সিমেন্ট নেই।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুদীপ রায়।
কোন জায়গাটা?
এটা ময়নাতলি।
কেন করছেন আপনাদের এলাকায়?
আরে দাদা, পথ অবরোধ করছিল আমাদের এখানে যে টালিংয়ের যে
টার্নিং এর জায়গা নেওয়া হয়েছে 18 ফুট, সেখানে 14 ফুট হয় নাই, 17 ফুট।
মানে না।
মানে এই রাস্তার কাজের জন্য মানে আগে আমরা হাই রোড অবরোধ করছিলাম, হ্যাঁ। তারপরে সরকারের থেকে রাস্তাটা স্যাংশন করা হলো। আমাদের যে এমএলএ সাহেব ও মানে এই রাস্তাটা পাশ করছিল, তো তা পাশ করার পরে কাজ হইতেছে বেশ ভালো। সব জায়গায় কাজ মানে সম্পূর্ণ মানে সঠিকভাবে হয়ে আসলো, কিন্তু এই জায়গায় একটা টালিং নিয়ে সমস্যা, হ্যাঁ। ওইখানে হচ্ছে তোমার মানে ওইদিকে মানে কিছু অংশ লোক মানে জমিটা দিতে মানে মানে একটু কিন্তু কিন্তু করতেছে, হ্যাঁ। ওই জায়গাটা মানে টালিংটা নিয়ে সমস্যা। আর যদি টালিং যদি ছোট হয়, আমরা তো দুর্ঘটনাবশত যে হয়তো কারো বাড়িতে আগুন লাগলো বা আমরা একটা এমার্জেন্সি ফায়ার ব্রিগেড ঢুকাতে পারবো না, তাহলে এত টাকা মানে সরকার ১কোটি ৫৭ লক্ষ টাকা ইনভেস্ট করতেছে এই জনসাধারণের জন্য, কিন্তু যদি জনসাধারণ ভালোভাবে একটা বিপদে আপদে কোনো যদি একটা পরিষেবা না পায়, তাহলে তো মানে রাস্তা করার তো কোনো মানেই হয়।
বলছিলাম
তো এখন
হ্যাঁ, তা রাস্তাটা হচ্ছে তোমার ১২০০ মিটার।
এই রাস্তাটা কত মিটারে, কয়শো মিটারে?
1200 মিটার। এটা কোন কোন ডিপার্টমেন্ট থেকে এটা?
এটা এটা হচ্ছে তোমার ডিপার্টমেন্টের কথা আমি সঠিকটা বলতে পারবো না, তা সম্ভবত এমএলএর কোটা থেকে এই রাস্তাটা।
এনবিডিডি? এনবিডিডি
হ্যাঁ,
কিন্তু কারা কারা মূলত কারা কারা সমস্যা করছে এই এখন এই রাস্তা?
এই সমস্যাটা মানে মানে করতেছে আমাদের এইখানে স্থানীয় মানে দুই তিনটা মানে লোকেই এই সমস্যাটা করতেছে।
তারা জমি দিচ্ছে না।
জমি দিচ্ছে না।
হ্যাঁ, আমাদের রাস্তার জমিতে রাস্তা হইতেছে, তবু ওরা জমিটা দিতে মানে মানে কিন্তু মানে ওদের একটু অনীহা আছে।
আগে আগে কি বড় গাড়ি ঢুকতো?
হ্যাঁ, বড় গাড়ি ঢুকতো তো আগে আগে আন্ধ্রার গাড়ি পর্যন্ত ঢুকে আলু লোড করে মানে এইদিকে মানে যেত।
মানে এইদিকে কি কৃষি প্রধান এলাকা এটা?
হ্যাঁ, কৃষি প্রধান এলাকায় তো।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন যে রাস্তা হইতেছে, যেখানে মানে টালিংটা হইতেছে, ও একদম ছোট টালিং, মানে 18 ফুটেরও কম আছে, 17 ফুট টালিংটা।
কথা বলছেন?
হ্যাঁ, ওদের সাথে তো পঞ্চায়েত গ্রামবাসী ওরা তো অনেক দিন ধরেই ওদের সাথে কথাবার্তা বলতেছে। হ্যাঁ, ওরা আমার জমিও ওদের, মিস্ত্রিও ওরাই। কালকে যে এইখানে যে ঢালাইটা করছে, যে মানে রাস্তা যতটুকু মানে ফাউন্ডেশন করা ছিল, বোর্ডটা যেখানে বসার কথা ছিল বোর্ডটা ওইখানে না বসে আবার রাস্তার এদিকে 6 ইঞ্চি মানে বোর্ডটা আগায় দিছে।
এখন কি চাইছেন আপনারা?
তা আমরা চাইতেছি যে আমাদের রাস্তাটা সঠিকভাবে প্রতিটা টালিংয়ে যেভাবে একদম ভালোভাবে হয়ে আছে, এই টালিংটা আমরা মানে ওইভাবে চাই।
আপনার নাম?
শাহিদুল ইসলাম।
কোন এলাকা?
তাই এটা হচ্ছে ময়নাতলি।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।